ঢালিউডের লাস্যময়ী চিত্রনায়িকা নুসরাত ফারিয়া তার সময়টা বেশ সমস্যার মধ্য দিয়েই কাটাচ্ছিলেন। জীবনে বেশ বড় একটি ধাক্কা খেয়েছেন তিনি। পুলিশের জালে ফেসে কারাগারেও রাত কাটাতে হয় অভিনেত্রীকে। তবে এবার অতীত ভুলে নিজেকে মেলে ধরেছেন নুসরাত ফারিয়া। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা চব্বিশ সেকেন্ডের একটি Reels ভিডিওর মাধ্যমে তিনি চমকে দিলেন সবাইকে। ভিডিওটিতে তার আবেদনময়ী উপস্থিতি মুহূর্তেই নজর কেড়েছে নেটিজেনদের। ভিডিওটিতে নুসরাত ফারিয়াকে দেখা গেছে সোনালি রঙের ঝলমলে পোশাকে, কার্লি চুল, গভীর চোখের চাহনি, হাতে থাকা গোলাপ যেন তার সৌন্দর্যকে আরও কয়েক গুণ বাড়িয়ে তুলেছে। রিলসটি প্রকাশের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে আর মন্তব্যের ঘরে ভরে ওঠে প্রশংসায়। ভক্তরা মুগ্ধ তার রূপ, স্টাইল আর এক্সপ্রেশনে। গত আঠেরো মে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে থাইল্যান্ড যাওয়ার সময় অভিনেত্রী নুসরাত ফারিয়া গ্রেফতার হন। দুই দিন কারাবাসের পর জামিন পান এই নায়িকা। হাঁটি হাঁটি পা করে একজন আরজে থেকে আজকের চিত্রনায়িকা হয়েছেন নুসরাত ফারিয়া। এছাড়াও নামের আগে রয়েছে জনপ্রিয় উপস্থাপিকার তকমা। দুই হাজার পনেরো সাল যৌথ প্রযোজনার সিনেমা আশিকি দিয়ে বড় পর্দায় অভিষেক ঘটে এই লাস্যময়ী সুন্দরী এই নায়িকা।